সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে 2 আগস্ট 2025। আর এই যে সুন্দর সুন্দর কিন্তু আমরা সাইজের ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সোমবার হাটটা কিন্তু বড় হয়ে থাকে, বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোট হয়। তবে যে বাচ্চাগুলি রয়েছে এগুলোর কিন্তু নেওয়ার কোনো কাস্টমার দেখে না। এক বেবের হাতে 4-5টা করে বাচ্চা আছে, কিন্তু লোকের পরিমাণ হালকা দর্শক, ক্রেতা নাই, ক্রেতা শূন্য একটা হাট। এই পাশে সরবুল ভাইয়ের কিছু গরু আছে, একটু দেখাই। রানীগঞ্জের কিন্তু সবচেয়ে বড় ব্যাপারই এনে ইউজ পরিমাণে কিন্তু কালেকশন থাকে হাতে। সরবুল ভাই কতগুলি ছিল আজকে?
ও ভাই গরু আজকে মাত্র 2 পিস বেশি ভাই, 8টা 7টা আছে এখন।
এখনও 7 পিস রয়ে গেল।
আমাদের 3টা এখানে 4টা।
এগুলো তো ষাঁড় বাচ্চা, সব সব ষাঁড় বাচ্চা কালেকশন।
হ্যাঁ সব 7।
আচ্ছা, একটা তো সেরা মানের আছে, এটা কত চাইছেন?
হ্যাঁ ভাই এটা 10,500 হলে দেবো ভাই।
10,500 বেচা কিনা এই বাচ্চাটা, 10,500। আর এগুলো রেট ভাই?
ওগুলা জোড়া 37,
এই জোড়াটা 37 হলে দিতে পারবেন, 37, 37 বাজেট। আর এটা একটু ভাই, এটা 21-এ দিতে পারবেন।
এটা 21,
আর ওগুলো তো বাজেট একটু বেশি হবে মনে হয়,
ওগুলাও 21 হল দেওয়া যায় ভাই।
21 করে, 21-এর লট
এটা ফির 18 হবে, ওই ধারে সাদাটা।
সাদাটা 18 হলে দিতে পারবেন।
এটা 21, এটা
এটা 21, এটা 21 এবং এটি 18 দর্শক বেচা কিনা। সুন্দর কিন্তু একটা। আর সবগুলি বাচ্চাই কিন্তু আমাদের সরুল ভাই কালেকশন আছে, যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনি।
01722945953।
01722945953। দর্শক মন্টু আমাদের সরুল ভাই, যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে ভাই, বেচা কিনা করে না। আর বৃষ্টি বাদলের দিন দর্শক, এই গরম এই ঠান্ডা, আবার মাঝে মাঝে কিন্তু রিমঝিম বৃষ্টি হচ্ছে। এই যে একটা লট বিশাল কিন্তু আমাদের মন্টু ভাইয়ের লট দর্শক, এগুলো কিন্তু কোয়ালিটিতে আর একটু ভালো, দামে কিন্তু একটু বেশি লাগবে। যারা বেশি বাজেটে বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। মন্টু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে?
মোটামুটি ভাই বৃষ্টির দিন বেচা কিনা সেরকম না,
বৃষ্টির দিন বেচা কিনা হালকা, সবগুলোই তো একবারে সেই কালেকশন,
একবারে কালারফুল।
হাট সেরা কালেকশন কিন্তু দর্শক। এগুলো কেমন চাইছেন ভাই এগুলা? হ্যাঁ 32, বেচা কিনা 27.5 হলে এই বাচ্চাটি নিতে পারবেন।
চাও 32, 27.5, এভারেজ এভারেজ 27.5।
ও এবারে 27.5, সবগুলোই পার্সেন্ট কিন্তু সাইকেল আছে দর্শক। এবারে 27.5 গড় নিতে হবে।
পাকলা পাকড়া রাখি পাকড়া ভাই।
আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কোনটা? এখানে বাচ্চা এটাই মানে সর্বোচ্চ, আর সর্বনিম্ন এটা, মানে গড় সর্বনিম্ন এটা।
তারপরে এটা সর্বনিম্ন এটা।
আচ্ছা, মানে গড় করে যদি কেউ নেই, চারটা যদি অ্যাভারেজ কেউ নেয় সেক্ষেত্রে 27.5 করে ধরা যাবে।
হ্যাঁ ভাই, দিতে পারবো ভাই। হ্যাঁ ভাই,
আর সিঙ্গেল যদি শুধু বড়টা নিতে চায় সেক্ষেত্রে
এটা নিলে 28,000।
28,000।
28,000।
আর এটা যদি ছোটোটা নেয়
26।
26। এই রেটে বাচ্চাকে নিতে পারবেন দর্শক। আমাদের মন্টু ভাইয়ের কালেকশানে কিন্তু এগুলো আছে, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেয়, কারো যদি প্রয়োজন পড়ে নিতে পারবে। নাম্বারটা বলে দেন তো একটু।
0177 280 6952।
0177 280 695, যোগাযোগ করে আসতে পারবেন দর্শক। সুন্দর বাচ্চা কিন্তু। ভাই কি হাল ছাড়ে দিলেন নাকি?
না দাদা, হাল সার দেনি তো
কাস্টমার কই? কাস্টমার তো দেখি না।
নাই আজকে।
এটা ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক, আর সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ
কত চাইলেন ভাই বাজারে এটা?
21,000 দাম চাচ্ছি, কাস্টমার দাম দেয় 15-16।
15-16 পর্যন্ত বলে।
17 হলে দেওয়া যাবে।
17 বেচা কিনা? 17, 15-16 পর্যন্ত কাস্টমার আছে। বাচ্চা কিন্তু ক্রোস দর্শক, দেশি না। বাচ্চাগুলো তৈরি করতে পারলে মোটামুটি দাম আসবে। বাচ্চা ভালো কিন্তু। বয়স মোটামুটি 1.5 মাস থেকে 2 মাস বয়সের ভিতরে হবে দর্শক।
ছোট তো বাচ্চা ভালো, বাচ্চা ভালো তো।
17 দর্শক, 16 দিতে চায় না এই বাচ্চারা। এই তাহের ভাই, কি খবর তাহের ভাইয়ের? আমাদের শুধু বসে আছেন, বেচা কেনা হবে না?
জি ভাই ভালো। বেচা কিনা ভাই অল্প জন্য একটা আছে।
কত চাইলেন, কত বলে এটা?
20 চাইছি,
20 চাইছেন, আর বলছে কত বাজারে?
18 বলছি,
18 পর্যন্ত দাম দিচ্ছে এই বাচ্চা। 18 দিবেন না?
আর 500 টাকা হলে দিতাম।
18,500 বেচা কিনা। দেশি তো ভাই না? দেশি তো বাচ্চা, দেশাল বাচ্চা। বেচা কিনা হলো কি?
দুটা মিশাল আছে, সাইওয়ালও মিশাল আছে।
সাইকেলের পার্সেন্ট আছে। আচ্ছা, মুরব্বী কাকার কি অবস্থা আজকে আমার?
অবস্থা আমার কেনা কিনবা
বেচা কিনা তো একবারই পারি নাই তো। এই পাশে পাড়ি শূন্য একটা হাট, শুধু কালেকশন দেখা যাচ্ছে, লোকজন নেই। সকাল থেকে বৃষ্টি, গৃহস্থ বাড়ি কিন্তু হাটে নামেনি। চাচা এই লালটা কেমন চাইলেন এটা?
25 চাইছি,
আর দুটা মিলে কত হলে দেওয়া যাবে?
দুটো 50।
50, 25 করে, 50 বেচা কিনা। পাড়ি নাই তো আজকে,
পার্টি থাকলে তখন মনে করো অত আরো 2000 কম হলেও দেওয়া যায়।
কিন্তু দামি তো দেয় না মনে হয়, দামি দেয় না। দর্শক মোটামুটি 25 25 50 চাইছে, এটা কিন্তু মোটামুটি চাওয়া দাম দর্শক, আর দাম কম আছে, আরও দাম কম আছে এই বাচ্চাগুলো। কিন্তু পাড়ি যে চাপা নেই, চাপার অভাবে কিন্তু বেচা কেনা হচ্ছে না।
জিয়াদ ভাইয়ের কোনগুলা কতগুলি আছে? দুই পিস, দুটোই শেষ। এটা বাজেট কত আপনার? 16 হলে দিতে পারবেন না চাওয়া দাম? বেচা কিনা 16। আচ্ছা, পাশেরটা
ওটা 20।
20 হলে দেওয়া যাবে। দুটাই বকনা বাচ্চা। আমাদের এই বাচ্চাগুলি কিন্তু কালেকশন ছিল মেজবাহুল ভাই দর্শক অনুপস্থিত, মালিক নাই। ভিডিওর শেষে কিছু ফ্রিজিয়ানের বকনা আছে এই পাশে, সব এগুলো মোটামুটি পিসি টাইপের দর্শক। কেউ যদি লট কালেকশন করতে চান এই লটটাও নিতে পারবেন। এই তাজুল ভাই, বেচা কিনা হলো আজকে?
হ্যাঁ হয়েছে ভাই,
হাট তো ফাঁকা হয়ে গেল আপনাদের এই পাশে।
বেচা
এটা একটা গেল যে না কিনলেন এটা?
ওই এটা একটা শুনো, এটা হাত বলে থুবা না না,
হ্যাঁ, অন্য হাটে নিয়ে যাবেন, একটু আগে দিয়েছেন। আচ্ছা, কত পর্যন্ত দাম দিল এটা আজকে বাজারে?
এটা 32 পর্যন্ত দাম কয়, 33 কয়,
33 পর্যন্ত দাম দিয়েছে। আপনি লাস্ট দাম কত চাইছেন?
36-এর নিচে দিব না।
36 ভাঙে আসা যাবে না। মোটামুটি এই পার্সেন্ট তো আছে, কি বলেন?
পাচ্ছেন মানে দেখেন দেখেন, এই দা এই দা এই দা,
চামড়া ঢিল, তাই না?
হ্যাঁ চামড়া ঢিল।
বাচ্চার বয়সটা কেমন হবে ভাই এটা?
এ 6 মাস।
6 মাস বয়সের বাচ্চা এটি, সুন্দর একটা বাচ্চা। আর এগুলা কেমন? এগুলা চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি 33, চাওয়া দাম।
33 চাওয়া দাম, বেচা কিনা হবে
বেচা কিনা 27 হলেও দিব।
28 29 27 হলেও দেওয়া যাবে এই বাচ্চা।
এটা চাচ্ছি হলো 37, দাম করে 32,
37 32 বেচা কিনা হবে 1000 হলে দেওয়া যাবে।
আর 1000 হলে দিব। আর ওটার দাম করে হলো 30 ভাঙ্গে, হ্যাঁ
30 ভাঙ্গে বেচা কিনা হবে
27 28 হলে দিব।
27 28-এর ভিতরে। আর এই বাচ্চাটা কত?
আর এটা 55 কয় নাই, মিশাতে কয় লাভ নাই, 52 পর্যন্ত কয়,
হ্যাঁ 52। আর আপনারা কত হলে দিতেন এটা?
53 হলে দিন হয়,
53-এর ভিতরে। বাচ্চারা তো উঠে যান তো একটু দেখি।
53 হলে দিন হয়।
সেগুলো সারাদিনই কিন্তু দাঁড়িয়ে আছে।
দেখেন বাচ্চার কলিটা দেখেন।
সুন্দর বাচ্চা কিন্তু একটা, 53-এর ভিতরে বেচা কিনা।
হ্যাঁ
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন কেউ যদি কালেকশন নেয়।
017 35 31 83 34।
01735318334। দর্শক, আমাদের তাজুল ভাই ফ্রিজিয়ানে বকনার সঙ্গে থাকে, যে যে ক্যাটাগরি বকনা নিতে চান উনি কিন্তু কালেকশন করে দিতে পারবে।
হ্যাঁ।
এই পর্যন্তই দর্শক, এই ভিডিও ভালো থাকবেন। সালামু আলাইকুম।